সব থেকে যেটা বিশেষ ঘটনা সেটা হলো।
আমাদের যে নামযজ্ঞ আয়োজন করা হয়েছিল, নামযজ্ঞ এক্ষুনি সমাপন হতে চলেছে, এক্ষুনি সমাপন হতে চলেছে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, যারা যারা মহাপ্রভুতলায় চাঁদা দেননি, চাঁদাটা সঙ্গে নিয়ে আসবেন, চাঁদাটা দিয়ে যাবেন। কই আমাদের লোক রেডি হবে? সবার কাছে পৌঁছাবে না, নিচে নেমে যাও, কিছু একটা খোড়ানে নিচে নেমে যাও, সবার কাছে পৌঁছাবে। এই না, এই, এই জগন্নাথ, ওই নিচের দিকে সরে যাও, সবার সবার কাছে পৌঁছাবে, সেরকম ভাবে দেবে। ঘুরপার ঘুরপার করে দেওনি। এই পশ্চিম দিকে দাও, পশ্চিম দিকে দাও, এই পশ্চিম দিকে হয় না, ওই সেইটা পশ্চিম দিকে, এদিকে দাও, মন্দিরের দিকে দাও, মন্দিরের দিকে।
হরে কৃষ্ণ
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে শ্যাম।
দেরি করো, দেরি করো, নোটটা হয়ে যাক। বাবা মহাপ্রভু ধ্যান করে আসবে।
কৃষ্ণ প্রেমানন্দ একবার,
হরি বল হরি বল হরি বল হরি বল।
বৃন্দাবন ধাম কি, গোলক বিহারী কি, মধুসূদনপুর ছোট চার নম্বর গ্রামবাসী কি,
জয় জয় জয়।
গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঠিক আছে, নোট বিতরণ হয়ে যাক, তারপরে ফের ধরা হবে। বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, সবার কাছে পৌঁছে যাবে, ভালোভাবে দিয়ে দাও, খুব ভালো হচ্ছে। এই মহাপ্রভুতলা সামনে দাও কিছু, সামনের দিকে দাও, অনেক লোক দাঁড়িয়ে আছে, সামনের দিকে কিছু দাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। বৃন্দাবন ধাম কি, গোলক বিহারী কি, মহাপ্রভু কি, রাধা রানী কি, কৃষ্ণ মোহন কি, রাধা কৃষ্ণ কি, মহাপ্রভু কি।
জয় হরে কৃষ্ণ। ওরা বাচ্চা
সবাই ভালো থাক, সবাই সুখে থাক, সবাই শান্তিতে থাক। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
হরে কৃষ্ণ।